বন্যার পানিতে নোয়াখালী ডুবে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। অলরেডি আমাদের রাস্তায় কিন্তু পানি উঠে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। খাল বিল এবং কি ক্ষেত সব কিছু পানি উঠে গিয়ে এখন রাস্তার মাধ্যমে আপনার প্রায় 1 বিঘার উপরের মধ্যে আপনার পানি উঠে গেছে। আপনারা সবাই দোয়া করবেন নোয়াখালীবাসীর জন্য। নোয়াখালী, ফেনী এই সব এই দুই জায়গা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন দেখতে পাচ্ছেন সব পানি আপনার রাস্তার উপর উঠে গেছে। এটা হচ্ছে আমাদের রাস্তা, যেটা দিয়ে আমরা বাজারে যাই এবং কি সব কিছু দেখতেছেন। এবং মানুষ দেখতেছেন কিভাবে হাঁটতেছে রাস্তার মাধ্যমে। কিন্তু একজন দেখতেছেন খেয়াতেছে রাস্তার মাধ্যমে আসলে অনেক মাছ উঠতেছে। অনেকের আসলে পুকুর ফয়জেড যারা মাছ ইয়ে করছেন সবগুলা মাছ বাইরে গেছে, এই জন্য এখন মাছ এখন ইয়ে হইতেছে। তো সবাই দোয়া করবেন নোয়াখালীবাসীর জন্য অবশ্যই। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দুই রাকাত নামাজ পড়ে দোয়া করুন নোয়াখালীবাসীর জন্য, এবং কি ফেনীবাসী বেশি ক্ষতিগ্রস্ত, তাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আপনারা মা বোন যারা আছেন তারা অবশ্যই ঘর থেকে আমাদের জন্য নামাজ পড়ে দোয়া করুন। এর চাইতে আর তো বেশি কিছু করতে পারবেন না। আপনারা অবশ্যই দোয়া করলে ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে হেফাজত করবে। দেখতে পাচ্ছেন সব পানি। এটা হচ্ছে আপনার একটা রাস্তা, এটা দিয়ে আমরা কিন্তু বেশিরভাগ বাজার ঘাটে যাই। এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, মেন রাস্তা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আমার জীবনে এই ফার্স্ট এই বন্যা কত বছর পর দেখলাম। সব রাস্তা এবং কি মনে হয় আর কিছু পানি হইলে রাস্তার মাধ্যমে হাঁটা যাইব না আর। এখন এখনো অনেক সম্ভাবনা বেশি, রাস্তার পানি উঠে যাওয়ার অনেক সম্ভাবনা আছে।
এখানে পাচ্ছেন আল্লাহ।
আরে নতুন না লই আইর আর কি। এখন তো লাফাইতেছে, ও গিয়ে লই।